গাইস গাইস আয়া আইছে তো ঠিক হই, কিন্তু কোনো কামের না। পরে এই এটা করছে না গো, এই এই এটা করছে না, আর ওখানে দিত না কোনো কিছু কইরা।
বয়সটা আমি পরে দিব, মনে দিতামই না।
গাইস দেখো কাম করে না, গাইস কাম করে না।
নষ্ট করেন না তোরা।
আরে যাও না, আমরা বাড়ির কাপড় এবার সকল তো দামও রাখছে, আনলা খালি করছি অতীতের লিগা।
কিটা করছো?
কাজ করছি, কাজ,
কি কাজ?
কাপড় চোপড় গুছাচ্ছি। গাইস ওরা কেউ কাম করে না, দেখো একজন শুয়ে আছে, একজন খাচ্ছে, একজন বকছে, কিন্তু কেউ কোনো কাজ না, আমি খালি কাজ করছি গাইস।
এক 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 দাঁড়া দাঁড়াও, একটা আসি দাও একটু দাঁত বাই করে।
চারশো টিয়া কই, তিনশো টিয়া, তিনশো টিয়া বিশ টিয়া কমবো আরো।
বলাম লাগাইবো তোরে।
যে দোকান থেকে কইছি বেটা তিনশো টিয়া দিয়ে দিছে, আমরা বারোশো তেরোশো টিয়া হইছে নি, এবারে হাজার টিয়া রাখছে। কইছে টিয়া আসলো না মন।
এই যে তুমি কি ডিজে বাজান না? শোনো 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 চান, শোনো, তুমি কি ডিজে বাজান না? হ্যাঁ, তুমি কি ডিজে বাজান না? তুমি কও কও, তুমি ডিজে বাজান না? এদিকে চাও, তুমি কি ডিজে বাজান না? শোনো না, আমার কথা শোনো, আমার কথা শোনো। গান গান বুঝছি তো।
সত্যি এই ভিডিও করতেছি।
দুনুটা করুন নি তুমি দুনুন দি গেল।
এই জানোস না
খারাপটা হইছে
মাল লাগবে ওই যেটা চাইছে মা এটা এটা লাইছে।
এ খারাপটা
তখন কলজা বাইরে গেছে না, অন্য করছে না মা বয় খাবো মা যেটা চাইছে এটা ফালাইছে, তো ওই লেগে কাম করছে।
আসল কথা
নিয়ে গেছে তো ওইটা সুজি ঠিকানা কইছে জল যাবে তো আমি আই কইছি তুমি সুজি মেখে দে রাখো।
এই কথা সাবধান, সুন্দর করে কথা কইও গো, চিন্তা কইও না।
রান্ধে রান্ধে ভিডিও তুলছে রত্না কইতাছে রান্দা বাড়ি যে করে ভিডিও তুললে দেয় লাগে মানছে।
হ হ পূজা বালিতেছে,
সাজনের প্রতি হইলে আমার আশি উঠে দুঃখের কপাল আশি উঠে মেহেন্দি দেখা কয় বিয়া বাড়ির মতো করে সাজন সাজক বিয়া বাড়ি সাজক করে সাজে।
কেডা কো?
আমি কি দিতাম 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 কইছি ওরা কইছে আয়া বসছি বেরিয়ে গেছে। আমি আই উড়ালো
সময় আছে, আমি লইতাছি। ওই দেখো কি লাড়ালাড়ি লইছে মাল লাগিয়া।
টাইম লাগতো না।
হ্যাঁ,
এই একটু চাও, তোমরা অত কাজ করতাছ।
আমরা তাই তাই কাজ করতেছি না, আমরা
দেখো
মানুষ তো এলাকা ভিডিও করে আমরা
জিরান্নার থেকে হায়ার করে আনছি তার লোনের লেগা।
না না কি জানি তো আমরা একটু সম্পর্ক
কমলা না তোর তোরা এটা নাম আছে তো একটা কিতা
হ্যাঁ হ্যাঁ, ও কমলনগর, কমলনগর।
কাম করে না কিন্তু আমরা সব কাম করতেছি।
হুম হুম গাইস ভিডিও করার লিগে
লাড্ডু।
বেশি না পুকুরটা।
আলো না আলো।